নমস্কার বন্ধুরা, আপনারা এই পুকুরটি দেখছেন, আবারও দিচ্ছি।
সোনাদা মাছ খেলাচ্ছে।
আজকে থার্ড ডে, থার্ড ডেতে মৌরিগ্রাম কম্পিটিশন চলছে। আজকে তার তৃতীয় দিন, তৃতীয় দিনের অল্প সিট হয়েছে, 10টা সিটের মতো হয়েছে। এই সিটে যে কটা মাছ হয়েছে ভালোই মাছ খেয়েছে আজকে। তৃতীয় দিনের আপডেট দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে 4000 টাকা টিকিট, অনলি সাতুর টোপ। আপনারা কমিটির সঙ্গে যোগাযোগ করে মাছ ধরতে যেতে পারেন।
1.5 কেজি,
আরও দুটো ডেট হতে পারে।
1.5 কেজি মতো,
100 সিটের কম্পিটিশন যত সম্ভব, আমারও ভুল হতে পারে, আপনারা কমিটির কাছ থেকে ফোন করে ডিটেলসটা জেনে আপনারা মাছ ধরতে যেতে পারেন যদি পছন্দ হয় তাহলে।
1 কেজি 600
ধন্যবাদ বন্ধুরা।
2 কিলো 520 গ্রাম।
20 গ্রাম।
এই ভাই কিষান, একটু এদিকে এসো, বলো কিরম লাগলো মাছ ধরে আজকে?
মাছ ধরে মোটামুটি লেগেছে, ঠিক আছে, আগের থেকে অনেকটা ছোটো মাছ হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, যা আছে সেটাই মন্তব্য বলবে। আবার
9 কেজি 500,
9 কেজি।
9 কেজি 500। দেখি একবার বড়।
330 গ্রাম রঞ্জিত দা, 330 গ্রাম।
2 কিলো 330, মনে রাখো, 2 কিলো 330।
330।
দাঁড়াও একবার একবার ভিডিও করে দিই।
রঞ্জিত আর মাছ আছে?
সুন্দর কল ঘুরেছে, সুন্দর সাইজ, সুন্দর সাইজ, সুন্দর।